এগুলো পঁচিশ টাকা আর এগুলো একশো দশ এরকম বলছে। শাড়িটা এইভাবে নিলাম, কি তাই নেই দিলাম, একা খাবো, তোমাদের দাদাও খাবে বলছে। একটা শাড়ি খুঁজতে গিয়ে পুরো আলমারি ঘেটে ফেলেছি। দেখো, চলো সব আমার পাড়ার লোকজন আছে। Good morning, good morning, have a glorious day. আজকে এই পাড়ায় বউ আসবে, সামনের বাড়ির বউ নিজের পাড়া থেকে এই পাড়ায় চলে আসবে।
হুম
ঠিক আজকের দিনে পঁচিশ তারিখ আমি এই বাড়িতে চলে এসেছিলাম।
হুম।
হ্যাঁ
হিসাব মতো আজকেও তোমার এক বছর।
হ্যাঁ, আজকেও এক বছর।
তোমার
কালকে আমার bouvat মানে রিসেপশন।
আজকে তোমার এ গৃহপ্রবেশের এক বছর।
হ্যাঁ, গৃহপ্রবেশের এক বছর। আজকে আমি এই বাড়িতে এসেছিলাম।
হুম।
আজকে ওই সাড়ে ছটা সাড়ে ছটার দিকে চলে এসেছিলাম।
হ্যাঁ।
কালকে রাত্রিবেলা এসে শরীর এতটাই খারাপ লাগছিলো, চুল টুল কিচ্ছু ঠিক করিনি। তো কোল্ড ড্রিঙ্কসের ক্রেভিং হচ্ছিলো, রাত্রিবেলা জিরো কোক আনালাম জেপ্টো থেকে, আর একটা ছাতু।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। কালকে দারুণ আমরা আমাদের মতো করে অ্যানিভার্সারি কাটিয়েছি, বাট একটা কাজ করা হয়নি, পেন্ডিং আছে। ওটা ইচ্ছা ছিল আমাদের করব, তো করব, ঠিক আছে, একটু টাইম নিয়ে করব।
করবো করবো,
দিনের দিন হয়নি তো কী হয়েছে, টাইম নিয়ে করবো। চুলটাকে আগে আঁচড়াবো, চুলটার অবস্থা খুব খারাপ। আজকে আরও একটা ইনভিটেশন আছে, আজকে দুটো ইনভিটেশন আছে।
কোনো অসুবিধা নেই।
আজকে একটা ওর সিঙ্গেল আছে আর একটা আমার ওর একসাথে আছে, যেটা আমার ওর একসাথে আমাদের পাড়ায় আমার ছোটোবেলার বন্ধুর বিয়ে, তো সেখানেই যাবো। আজকে আমার অনেক বন্ধু বান্ধব সবার সাথে দেখা হবে ছোটোবেলার।
লজ্জা করছে
করছে, লজ্জা করছে কেন?
কেন?
আমি কালকে রাতে শুয়ে শুয়ে এটাই ভাবছি, কত কারোর সাথে দেখা হবে, পাড়ার কত কারোর সাথে দেখা হবে, লজ্জা লজ্জা লাগছে। ঠিক আছে, চলো দিনটাকে স্টার্ট করি। মুখে ক্রিম লাগাই, জল টল খাই। আমার নরক চেয়ার, নরক চেয়ার, নরক চেয়ারে দুটো শাড়ি জমা হয়ে আছে। আজকে সেরকম কিচ্ছু রান্না বান্না হবে না, সিম্পল রান্না বান্না হবে। আজকে ঘর গোছাতে হবে আমাকে। রোজই ঘর গোছাচ্ছি, আজকে একটু বেশি গোছাতে হবে, কারণ এই সবগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তাই আচ্ছা, সিম্পল রান্না হবে,
আজকে কি রান্না খাবে? কি বলো?
ডাল ভাত। আজকে সত্যি সিম্পল খাবো, কারণ কালকে অনেক কিছু খেয়েছি।
পনিরটা আছে, পনিরটা করে ফেলবে।
হ্যাঁ, এক কেজি মতো পনির কেনা হয়েছিল, এবার পনিরটা একটু স্মেল মতো বেরিয়ে গেছে, কেটে রাখলেই সেটা আর খারাপ হয়ে যায়।
হুম।
ওইটা আমি উদ্ধার করতে পারবো না, ও যদি উদ্ধার করে ঠিক আছে, করে রাখা থাক। অ্যাকচুয়ালি আমার আলু সিদ্ধ ভাতই খেতে ইচ্ছা করছে, দেখি খেতে পারি। টেনশনে আছে, কালকে এত নাকি খেয়েছে ওয়েট গেইন করে ফেলেছে, এক কেজি বেড়ে গেছে।
এক কেজি তিনশো।
ওটা কোনো ব্যাপার না, হতেই পারে, আবার তুমি কমিয়ে নেবে আমি জানি। যারা ডায়েট করে তারা একদিন খায় আবার ব্যালেন্স করে নেয়, এটাই হয়। কালকে ওই যে সেলিব্রিটিটা গেছিলো, আমি তো নাম জানি না, রাত্রিবেলা আবার অহনা নাকি অনন্যা, হ্যাঁ সেলিব্রিটি তো সিরিয়াল করে, Vlog করে, সিরিয়াল করে, শুধু Vlog করে না।
সেলিব্রিটি? ও সিরিয়ালও করে?
তোমাকে তো ও শোনে না অর্ধেক কথা, ও এসছে কালকে এসেছিলো তো যাই হোক, ওরাও তো দেখছি খাচ্ছে, ওরাও তো খাবে, তা ওরাও তো আবার মানে জিম টিম করে ঠিক হয়ে যাবে।
আমার দরকার নেই ভাই আমি
ওরা জিম করে, আমরা জিম করি না, আমরা হাঁটি, ঠিক আছে, এটাই ব্যাপার। আমার কিন্তু বাড়েনি, আমার যেখানে ছিল সেখানে, মানে আমার খাওয়ার ক্যাপাসিটি খুবই কমে গেছে। যাওয়ার আগে প্রচুর আমার খিদে পাচ্ছিলো, কিন্তু খেতে দেয়নি, গিয়েই আমি খেতে শুরু করেছি, খেতে শুরু, কিন্তু ক্যাপাসিটি কমে গেছে আমার।
খুব একটা কমও খাওনি, খেয়েছো।
মেন কোর্স তো আমি সেভাবে খাইনি
মেন কোর্স আমি কোথায় খেয়েছি?
এতক্ষণ ধরে, এইগুলো করলো। খাও, হাতলাম হাত, হাত দিও না।
কাফ ছাড়ানো হচ্ছে।
সকাল হলেই এই খাওয়া দাওয়া শুরু। ভেবেছিলাম ব্রেকফাস্ট স্কিপ করবো,
এইটা ভেবেছিলাম স্কিপ করবো।
ঠাকুমার ঝুলি চালিয়েছে দেখো। আরে আমি মুছি গো,
কি যেন লেগেছিল।
মাথাটা টিপ টিপ করছে,
মাথা টিপ টিপ করছে কেন?
জানি না বাবা।
গোছাও। আজকে এই শাড়িটা পরবে?
আবার এই সেম শাড়ি পরবো?
কি আছে তাতে?
পরলেই হয়, যা দূরে সেই আমাদের বাড়ির ওদিকে যেতে হবে, অনেকটা রাস্তা।
হুম,
একটা হালকা পাতলা শাড়ি পরে নেবো। রোজ রোজ মেকআপ করতে আমার ভালো লাগে না, স্কিনে পিম্পল বেরোবে, এই বেরোবে। আজকে একদম লাইট টাচ আপ দেবো।
ঠিক আছে, গোছাও শাড়িটা।
হুম, নাহলে সরস্বতী পুজো যেটা বললাম ওটা পরলেও হয়, দেখি।
না, এটাই পরো,
এটার ব্লাউজটা আবার স্লিভলেস, ওইদিকে প্রচুর ঠান্ডা।
অন্য কোনো ব্লাউজ দিয়ে পরবে তো কি আছে? পিঙ্ক কালারের ব্লাউজ তো আছেই, বা এর সাথে গোল্ড কালারও যাবে।
দেখছি দেখছি, অনেক টাইম আছে, ডেডু।
ঠিক আছে, দেখো,
ওকে ধরো এটা একটু, দেখি পারবো।
দাও
শাড়ি ভাঁজ করতে পারি না, শাড়ি পরতে পারতাম না, যা হোক করে এখন তাও পরতে পারি। এত বছর অবধি মাই শাড়ি পরিয়ে দিত।
নাও।
শাড়িটা সুন্দর, শাড়িটা পাড় লাগাতে হবে, মাকে দিয়ে আসতে হবে,
হুম, সুন্দর শাড়িটা।
লাগিয়ে দেবে। এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম, ভিডিও করতাম যখন, মিনতি তাঁত টেক্সটাইল থেকে পুজোতে গিফট করেছিল।
হুম হুম, খুব সুন্দর শাড়িটা, গোছাও।
একটা শাড়ি খুঁজতে গিয়ে পুরো আলমারি ঘেটে ফেলেছি, দেখো অবস্থা। আর তুমিও বিছানা ছাড়বে, বিছানা সব পাল্টাবো। সাড়ে বারোটা বাজতে যায়।
বাংলাদেশ ইলেকট্রিসিটি crisis.
তোমার মনে হচ্ছে না স্নান করতে যাওয়া উচিত?
সব লাঞ্চের প্রিপারেশন আমার অলমোস্ট ডান হয়ে গেছিলো, এখন এসছে ক্যাপসিকাম কুচি করতে।
মানে ক্যাপসিকাম লঙ্কা, এটা লঙ্কা।
ক্যাপসিকাম লঙ্কা। ঘড়ির কাঁটায় তিনটে বাজে। আমার শরীরটা ভালো লাগছে না, কালকে ঠান্ডা হাওয়া খেয়ে মাথা যন্ত্রণা করছে, মাইগ্রেনের ব্যথা করছে। একটা স্যারিডন খেয়েছি, আধ ঘন্টা ঘুমালে শরীরটা একটু ফ্রেশ লাগবে। তাড়াতাড়ি কোথায় করবে, আবার বিকেলে বেরোনোর আছে। রেডি দিলাম, একা খাবো, তোমাদের দাদাও খাবে বলছে।
কারণ ওটা তোমার দাদার ফেভারিট জিনিস।
ওকে, পেঁয়াজি ডান, ভাজা।
ব্যাস।
শুধু পাকামি। কিছু কিছু লোক আছে অন টাইমে উঠে আর নিজেদের ক্যালি দেখাবে। অন টাইমে মানে একদম অন টাইমে মানে ঘড়ি দেখবে না, ঠিক বেরোবার আগে উঠবে, তারা দেখবে তাদের উল্টো দিকের লোক কি করছে। ঠিক আছে, উল্টো দিকের লোক কি করছে, আর হাতে দশ মিনিট বাকি আছে বেরোবোর মনে হয়, তখন কাজ বাজ করতে শুরু করে দেবে। কিচ্ছু কাজকর্ম সারাদিন করে না, একটা জিনিসও মাথায় থাকে না, শুধু ফোন আর টিভি এটাই মাথায় থাকে। রেডি হয়ে বসে আছি, সাড়ে সাতটা বাজে, এতটা দূর যাব। কালকে তো ওর ছুটি বাদ দাও, দেরি হলে কোনো অসুবিধা হবে না, কিন্তু এতটা দূর যাব সেই আমার বাড়ির ওখানে, বাইকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। ঠিক আছে, যাবো, একটু বসবো, খাবো, অনেকটা টাইম লেগে যাবে। তো একটু আগে উঠে রেডি হওয়া যায় না? আমি এই চিল্লাতে থাকি, হ্যাঁ এত টাইমেই যাওয়ার আগে গিফট প্যাক করছে, এটা সারাদিন করে রাখতে পারতো। তো সকালবেলা একটা আবার অন্য কাজও করছিল, সেটাও ঠিক। তো এই যে আমি চিল্লাচ্ছি, রেগে যাচ্ছি, লোকে খারাপ ভাববে আমাকে যে কাই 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 করে বউটা, কিন্তু অনেকটা দূর তো যাবো বলো। কি তাই নেই, রেডি দুজনেই, কিন্তু আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। কালকে ঠান্ডা হাওয়া খেয়ে আর স্লিভলেস ব্লাউজ পরে আমার বাঁদিকে কান বন্ধ, ডান দিকে নাক, ডান দিক বলছি, দুটো নাক পুরো বন্ধ। ঠিক আছে, তো চলো বেরোই এখন। কেমন লাগছে আমাকে ডুডু? কেমন লাগছে?
খুব সুন্দর।
Thank you Dudu.
হুম।
শাড়িটা এইভাবে নিলাম, ওটা গায়ে দেবো বলে। যা ঠান্ডা অলরেডি লেগে আছে, আর লাগালে মুশকিল আছে। ফাইনালি বেরিয়ে পড়লাম, যে পথে ফিরেছিলাম সেই পথেই আজকে যাচ্ছি। আসার সময় তোমাদেরকে বলবো, ঠিক আছে? এখন আমি একটু তাড়াহুড়ো আছি, ডিটেল বলতে পারবো না। এসে গেছি এই যে বিয়ে বাড়িতে, আর এই যে মন্দির, এখনো লোকজন কেউ আসেইনি মনে হয়, আমি আগে এসেছি। চলো, সব আমার পাড়ার লোকজন আছে।
এই যে দু মাস বাদে ফুচকা খাচ্ছে আমাদের পাড়ার ফুচকাওয়ালার থেকে। বসে আছি আমরা এখন, পুরানো দিনের ছবি দেখছি। এদিকে সব স্টার্টার আছে।
এই তোমার ছিটিমিটি যে ড্রেসটা কই গেল?
খেতে বসে পড়লাম, তাড়াতাড়ি বসে পড়লাম। দেব ঠিক আছে, আরেকবার বিয়ে করবো তখন যেও।
দেখি দাদা। হ্যাঁ,
ইস, গুলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আছে। চুড়ি দিয়ে চলে গেছে আগে, কড়াইশুটির কচুরি। ডাল আমি খাই না, খালি আমার সাথে তর্ক করবে। আমি স্টাফ পটাটো খাবো, আমি আলু লাভার। খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদা এখনো খাচ্ছে, আমি এসে খেতে পারছি না, আমার গা গোলাচ্ছে খুব। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার বেরোবো। মাকে একটু নমস্কার করে নিলাম। এবছর তো পুজোয় আসতে পারবো না, অছুত, এই সামনেই মাঘ মাসে মায়ের পুজো, ঠিক আছে চলো বেরোবো।
আসতে পারবে না কেন?
প্রচুর ঠান্ডা, পুজো দিতে পারবো না।
আস এ আসবে। হ্যাঁ
চলো।
চলো।
তো সুন্দর সুন্দর চুড়ি দেখো, এগুলো একশো টাকা ডজন বলছে, আর এগুলো পঁচিশ টাকা। এই প্লেনগুলোও কিন্তু সুন্দর, গোল্ডেন চুড়ি দিয়ে ওই রকম।
এইগুলো
হ্যাঁ কি সুন্দর, সব সুন্দর। এগুলো পঁচিশ টাকা আর এগুলো একশো দশ এরকম বলছে। এখানে একটা চুড়ির দোকান পেয়েছি, এখানে দামটা কম বলছে, তিরিশ টাকা। ও ওয়াও, হ্যাঁ দেখি অন্য কালার দেখো না কি আছে।
মানে
কবে থেকে শখ চুড়ি কিনবো, কাঁচের কাঁচের চুড়ি কিনবো।
কটা দিচ্ছে ও?
কত, এক ডজন তো
ও বেশি দিচ্ছে তো।
গেল, তো আবার পরে নেবো। প্লেনটা আর একটা কি মিক্স করে আমাকে দেখাবে বলছে, দেখা কোনটার সাথে কোনটা মিক্স করছে। এরা ভালো করতে পারবে এগুলো। ও হ্যাঁ ভালোই লাগবে।
ভালো লাগছে। কত রাতেও দেখো হাওড়া মিনি যাচ্ছে, ভালোই লাগছে।
पहुंचे कि नहीं तुम लोग अभी तक?
হ্যাঁ দাদা, তোমাদের দাদা বার্গেনিং করছে,
हो पाएगा, हो पाएगा। दो डजन अभी चालीस में कर दीजिए। हाँ भेज रहा हूँ।
এক্ষুনি যেত মায়ের ভোগে। আজকের দিনে এই জুতোটা পরে এই বাড়িতে এসেছিলাম, আর ও এই জুতোটা পরেই এসেছিল।
হুম
জুতোটা দুজনের সেম আছে।
হুম।
একশো তিরিশ টাকার চুড়ি কিনে ফেললাম, শখের কাঁচের চুড়ি, শখের কাঁচের চুড়ি।
पाँच रुपया कम कर रहा है, एक सौ पैंतीस ले रहा है देखो।
ডট বারোটা বাজে বাড়িতে এলাম। দই দুটো দই দুটো আর খেতে পারিনি, নিয়ে চলে এসেছি।
দাও খেয়ে নাও।
খিদে পেয়ে গেছে?
না না, খেয়ে নাও, আবার কেন রাখতে যাবে?
আমি খাবো না এখন, আজকে আমার একদমই খেতে ইচ্ছা করছে না।
হুম, খেলে ভালো তো। দই খেলে মুখের টেস্টটা চেঞ্জ।
না না না। এবার দেখাবো আমি তোমাদেরকে আমার খানা খাজানা। একটা, দুটো, তিনটে হলো।
এটা খুলছি প্রথমে। তিন তিন ছয়, ছয় তিন নয়, একটা বেশি আছে।
কি সুন্দর দেখো, কবে থেকে আমার শখ কাঁচের চুড়ির, ফাইনালি আজকে কিনলাম।
এই কালারটা এক ডজন, ডজন,
এইগুলো তো এখন ট্রেন্ডিং জানো তো, এগুলো এখন প্রচুর ট্রেন্ডিং, বাট আমি অনেক কম দামে কিনেছি।
এটা এক ডজন।
এই দেখো,
একটা, তিনটে, এটা একটা এক্সট্রা দেয়নি।
এটা একটা কালার দেখো, এটা ইয়েলো।
হুম, একটা, দুটো, তিনটে, চার, পনেরোটা দিয়েছে।
বর গুনতে বসেছে রে, বাবা বেশি দিয়ে দিয়েছে,
হ্যাঁ, তিনটে বেশি দিয়েছে।
বেচারা লস করে দিল নাকি।
না না, তিনটে বেশি দিয়েছে।
আর দেখাও, তিনটে সেট হলো। এটাও খুব সুন্দর, ওয়াও, এটা এক কালার,
হুম,
বাট পরলে সুন্দর লাগবে। কটা বেশি?
একটা বেশি আছে কিন্তু।
একটা কালার আর এটা একটা কালার, টোটাল এতগুলো কিনেছি।
পাঁচ ডজন।
হি হি হি, ঠিক আছে, I am so happy.
চুড়ি রাখার জিনিস হয় না, কিরকম বলো তো, স্ট্যান্ড।
হ্যাঁ, স্ট্যান্ড। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
এটা এটা সাজিয়ে দেবো এরকম করে,
না এখন আর তুমি কিছু করো না, রাত সাড়ে বারোটা বাজে তো, তুমি ফ্রেশ হও।
এটা এরকম ভাবে পড়বে
আমি যখন পরবো সবাই দেখবে আর তুমিও দেখতে পাবে। এখন রেখে দাও, এগুলো প্যাকিং করে নাও আবার।
না? বড়।
তোমরা জানিও কোনটা ভালো হয়েছে। Thank you.
আমার তো এটা ফেভারিট, এটা
কোনটা, ইয়েলোটা? ওকে, তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, good night.
তোমারই তো বাজার।